একশো পৃষ্ঠায় এখানে যোগ এবং বিয়োগ করি, কেমন? এক নম্বরে যোগ এবং বিয়োগ করি। তাহলে এক নম্বরে কি দেওয়া আছে? চার ভাগের এক যোগ বিশ ভাগের তিন, চার ভাগের এক যোগ বিশ ভাগের তিন। তোমরা খেয়াল করো, এখানে এই প্রথম ভগ্নাংশ হচ্ছে চার ভাগের এক আর দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে বিশ ভাগের তিন। ভগ্নাংশের নিচের নিচের যে অঙ্ক এটাকে বলে, এর নিচের এই সংখ্যাকে কি বলে? হর। উপরটাকে কি বলে? লব। তাহলে এখানে হর কত আছে? চার এবং বিশ। তাহলে চার এবং বিশ দুইটা সমান নয়। সমান কি?
নয়,
সমান নয়। আমরা দুইটাকে যদি সমান করি তাহলে কি হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে। তাহলে আমরা সমহর করে যদি করি অঙ্কটা সহজ হবে। চারকে তাহলে আমরা বিশের সমান করব। চারকে কত সমান করব?
বিশ,
বিশের সমান। তাহলে আমরা প্রথমে এই ভগ্নাংশটি লিখবো, এরপরে উপরে নিচে গুণ চিহ্ন দেব। চারকে কত দিয়ে গুণ করলে বিশের সমান হবে?
পাঁচ,
পাঁচ দিয়ে। গুড। পাঁচ দিয়ে যদি বিশ হয় তাহলে পাঁচ, চারকে যেহেতু পাঁচ দিয়ে এখানে গুণ করলাম, উপরেও পাঁচ দিতে হবে। এখানে যেহেতু গুণ করেছি পাঁচ দিয়ে, তাহলে উপরেও পাঁচ দিয়ে লবকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে। এবার বিশ ভাগের তিন যেভাবে আছে এভাবে থাকবে, কারণ এটা বিশ আছে, এটাকে আর কিছু করা করার দরকার নেই। এবার দেখো চার পাঁচে বিশ গুণ করলে বিশ হয়, চার পাঁচ গুণে বিশ আর পাঁচ এক গুণে পাঁচ যোগ বিশ ভাগের তিন। এখন দেখো দুইটা ভগ্নাংশে হর সমান হয়েছে না? কত হয়েছে? দুইটার ভগ্নাংশ হর কত?
বিশ,
বিশ। এখানেও বিশ, এখানেও বিশ।
বিশ,
তাহলে আমরা এখন এই বিশ, এই দুইটা ভগ্নাংশ হর যদি বিশ হয়, দুটোটাকে যদি আমরা লসাগু করি তাহলে এই দুইটা সংখ্যাকে কত দিয়ে ভাগ যাবে? বিশ দিয়ে যাবে কিনা? বিশ দিয়ে যাবে না?
চার,
যাবে। তাহলে বিশ দিয়ে ভাগ করি, এটার ভিতর যাবে একবার, এটার ভিতর যাবে একবার। দেখো তাহলে আমরা আর যাচ্ছে না, এই বিশ এক এক এগুলোকে এই তিনটা সংখ্যাকে গুণ করলে বিশই হবে। দেখো বিশ দিয়ে একের গুণ করলে বিশকে, আবার বিশ দিয়ে একটাকে গুণ করলে বিশকে, তার মানে আমাদের এই দুইটা সংখ্যার লসাগু কত পেলাম?
বিশ, বিশ, বিশ,
বিশ। দেখো এ এই লসাগুকে হর দিয়ে ভাগ আর লব দিয়ে কি করব? গুণ করব। এই লসাগু হচ্ছে বিশ, এখানে হরও বিশ, বিশ দিয়ে বিশকে ভাগ করলে কয়বার যাবে?
একবার,
একবার। আর লব দিয়ে কি করব? এই ভাগফলকে কি করব? লব দিয়ে গুণ করে দেব।
এবার যোগ চিহ্নটা এখান দিয়ে নামাবো। এই বিশ দিয়ে লসাগুকে ভাগ করলে কয়বার যাবে? বিশ বিশের ভিতর কয়বার যাবে? একবার। এবারে গুণ কত হবে? পাঁচ। দেখো নিচের লসাগুটা বসাই দিলাম, আর তিন এক গুণে তিন, যোগ চিহ্ন এখানে বসবে, পাঁচ এক গুণে পাঁচ।
পাঁচ
এবার দেখো নিচের বিশটা নিচে বসাই দিলাম, আর উপরে দুইটাকে গুণ করলে যোগ করলে কত হবে?
আট
পাঁচ যোগ তিন সমান কত?
আট
আট। এবার দেখো আমরা কত পাইলাম? বিশ ভাগের আট।
আট
এখন দেখো এই দুইটা সংখ্যাকে একটা সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা আমরা দেখব। কোন একটা সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা? যায়, দুই দিয়ে যায়, আবার চার দিয়ে যায়, আট দিয়ে যায় কিনা?
না
আট দিয়ে যায় না, সর্বোচ্চ চার দিয়ে যায়। আমরা যে সংখ্যাটি বড় সেই সংখ্যাটা দিয়ে ভাগ করব। সর্বোচ্চ বড় যেটা, মানে যেটা বড় সেই সংখ্যা দিয়ে ভাগ করব, যাতে আবার দ্বিতীয়বার ভাগ করা না লাগে। তাহলে এইটাকে চার দিয়ে ভাগ করলে কবে যাবে? দুইবার, চার দুই গুণে। আর এটাকে চার দিয়ে ভাগ করলে কবে যাবে?
পাঁচ
পাঁচ বার, চার পাঁচ গুণে বিশ। তাহলে নিচে কত পাইলাম আর উপরে কত? তাহলে দুই ভাগের পাঁচ, এটাই উত্তর, পাঁচ ভাগের দুই।
দুই
এরপরে আমরা আরেকটা অঙ্ক করব, দুই নাম্বার অঙ্কটা। দুই নাম্বারে কি লেখা আছে? চার ভাগের এক যোগ বারো ভাগের সাত। চার ভাগের এক যোগ বারো ভাগের, এখন দেখো আমরা এইখানে একটা হর হচ্ছে বারো আর একটা হর হচ্ছে চার।
চার
আমরা এটা দুইটাকে সমহর করব। কি করব? সমহর দিয়া এদিকে তাকাও। তাহলে এই চারকে সমহর করতে হলে কি করতে হবে? বড় করতে হবে, বারো সমান করতে হবে। এখন বারো সমান করতে হলে এটাকে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করলে বারো হবে?
তিন
তিন দিয়ে। ভেরি গুড, তিন দিয়ে গুণ করলাম। আর এটা বারো তো বারোই আছে, তাহলে উপরে সাতও সাত থাকবে। এখন দেখো তিন চার গুণে বারো, তিন এক গুণে তিন, আর এখানে বারো ভাগের সাত।
তিন সাত
এই দুইটার লসাগু কত হবে? হর দুইটার বারো। যেহেতু দুইটা সমান, সমান হলে একবার নিশ্চিন্তে একটা বসাই দিবা, একটা বসাই দিবা। এবার দেখো বারো দিয়ে বারোকে ভাগ করলে করা যাবে একবার, এক এটা বসাইলাম, উপরেরটা দিয়ে কি হবে? গুণ। আর বারো দিয়ে বারোকে ভাগ করলে কতবার যাবে? একবার, উপরেরটাকে কি করব? গুণ। তাহলে আমরা পাচ্ছি নিচে কত পাইলাম? বারো, আর সাতে গুণে যোগ এটা এখানে বসাই দিলাম, তিনে গুণে তিন।
সাত তিন
তাহলে এখানে বারো ভাগের সাথে আর তিন যোগ করলে কত হবে? দশ। এখানে দশ বসালাম। এখন দেখো আমাদের এখানে রেজাল্ট কত আসছে? বারো ভাগের দশ। এই দুইটার সংখ্যাকে আমার দুই দিয়ে ভাগ যায়, আর কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? চার দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে না। পাঁচ দিয়ে যাবে একটাতে, পাঁচ দিয়ে দশকে যাবে, বারোকে যাবে না। চার দিয়ে বারোকে যাবে, দশকে যাবে না। তাহলে দুই দিয়ে যায়, কেমন? তাহলে দুই দিয়ে এটাকে কাটলে পাঁচ দুই গুণে দশ, ছয় দুই গুণে, তাহলে পাইলাম কত? ছয় ভাগের, এটাই উত্তর। এটা কি? ছয় ভাগের পাঁচ। দেখে।